কাঁকরোল, শসা, ভেন্ডি, বেগুন এবং করলা, মরিচ, টমেটো এবং পেঁয়াজ কেটে নিয়েছি, মুরগির মাংস কেটে নিয়েছি আর চাল ধুয়ে রেখে দিলাম পাতিলে। কয়েক টুকরো মাংস আজকে ভাজি করব, তার জন্য এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ আর সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। এখন সব কিছু দেওয়া শেষ। এখন সুন্দর করে মেখে নিব, মেখে কিছুক্ষণ রেখে দিব। এই মাংসটাতে সব কিছু দেওয়ার অর্থ হলো এটা শুধু ভাজা খাওয়া হবে, রান্না করব না, তার জন্য সকল ধরনের মশলা দিয়ে ভেজে নিব। এখন তেলটা গরম হয়ে গিয়েছে আর এখানে ভাত বসিয়ে দিলাম, দুই চুলায় দুটা বসিয়ে দিলাম। এখন আমি একটা একটা করে মাংস দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। আমার ভিডিও যদি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন মাংসটা ভেজে নিচ্ছি। আজকে দুইটি তরকারি রান্না করব, মাংস ভুনা এবং সবজি রান্না। মাংসগুলো তেলে দেওয়া শেষ, এখন জাল দিচ্ছি, খুব অল্প আছে। বেশি জোরে জাল দিলে ভিতরে কাঁচা থেকে যাবে, যেহেতু এটা রান্না করা হবে না, শুধু ভাজা খাওয়া হবে। উপরে লাল হলে তো হবে না, ভিতরেও হতে হবে, তার জন্য আমি অল্প আছে মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, দুই পিঠ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে ভাতও হয়ে এসেছে, ভাত বুলকিয়ে এসেছে। এখন ঢাকনাটা নামিয়ে দিব। এখানে মাংস একদম লাল লাল করকরা হয়ে গিয়েছে। এই মাংসটা শুধু ভাত দিয়ে অথবা এমনি খেতে খুবই মজা লাগে। আমার পছন্দের একটি খাবার, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ, তার জন্য আমি আজকে এভাবে ভাজা করলাম, যেহেতু বাচ্চারা সবজি খাবে না। প্লেটে নিয়ে নিচ্ছি একটা একটা করে। আর এই তেলেতে আমি সবজিটা বসিয়ে দিব। আর সামান্য তেল দিলাম গরম করে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ যত ভাজা হবে তরকারির মজাটা অনেক বেড়ে যাবে। এখন এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি।
ভাজা শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ। এখানে আজকে আমি গুঁড়ামরিচ দিব না, কারণ আমি অনেক কাঁচামরিচ দিয়েছি তার জন্য। আর পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি আজকে মাংস দিব। কয়েক টুকরো মুরগির হাড্ডি নিয়েছি, হাড্ডিগুলো দিয়ে আজকে সবজি রান্না করব। এখন এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন মুরগির হাড্ডিগুলো দিয়ে দিলাম। সবজিতে আজকে আমি মাছ দিই নাই, মুরগির মাংস দিয়ে মুরগির হাড় দিয়ে রান্না করতেছি। খুবই মজা হবে, খারাপ হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। কয়েকটা কয়েকটা করে সবজি থেকে গিয়েছে, তো নষ্ট হওয়ার চাইতে একসঙ্গে রান্না করে নিচ্ছি। আর এই তরকারিটা আমার খুবই ভালো লাগে, খুব পছন্দের একটি তরকারি। এখন ভালো করে জলগুলো মিশিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়েছে। এখন তরকারিগুলো ভালোভাবে কষাতে হবে। তো কিছুক্ষণ আমি ডেকে রাখবো তরকারিগুলো কষানোর জন্য। ঢাকনাটা দেওয়া হলো। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা উঠিয়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তা আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, অসাধারণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে তরকারিটা হয়ে যাবে, বারবার পানি দিব না। নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আবারও ডেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, তরকারিটা রেডি হয়ে গেল। খুব সুন্দর কালার হয়েছে। এইদিকে ভাতটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন মার গালিয়ে নেব। আর একবারে নরমও হয়নি, একবারে শক্ত থাকেনি। এখন মার গালিয়ে নিয়েছি। কি সুন্দর জর্জরা হয়েছে, একদম সাদা হয়েছে। আজকের ভাতগুলো আমি বৃষ্টির পানি দিয়ে রান্না করেছি, তার জন্য এত সুন্দর দেখাচ্ছে। আজকের রান্না বান্না এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।